ইমানের দাম কমে গেছে ভোটের দাম বাড়ছে ইমান হারাইয়া বোটের দরকার ও মুসলমান আজকে জাতি যখন বিপদে এমন একটা জামান আসবে রসুল বলছে তসবির সুতা যখন ছিঁড়ে গেলে যেমন মালাগুলো ঝরে ঝরে পড়ে যাবে ধরে রাখা যাবে না ঠিক সে জামানার মানুষের উপরে একটা একটা করে বিপদ আসবে এটা প্রমাণ এখন বর্তমান পাইতে ছিল মুসলমান এর তেরমিজি শরীফের হাদিসের মধ্যে তিন হাজার নয়শো বান্ন নাম্বার হাদিস কানা দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম রাসুল বলছে আমার আমার উম্মাতের মধ্যে একদল মুমিন এক দল মুসলমান বাইর হবে তারা নিজেরা মূর্তি পূজারি হবে পূজা করবে অন্যকে মূর্তি পূজারের জন্য উৎসাহিত করবে আজকে প্রমাণ বাংলার জমিনে দেখাইতেছে দাড়িওয়ালা টুপিওয়ালা অসংখ্য অলিদের সঙ্গে দুশ্মনী দ্বারা করেছে তারা মন্দিরের সামনে যাইয়া নামাজ পড়ে গীতা পাঠ করে জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা দেশের এমন বড়া ফড়া মুসলমান ইমানের সাইতে ভোটের দাবি ভোটের দাবি করার জন্যে মন্দির দেয় বলতেছে রোজা এবং পূজা দুইটাই এক নজিবিল্লা বলেন না রোজা এবং পূজা রে এখনো তার বাংলার জমিনে বাঁচিয়ে রাখছে অলি আল্লাহরা অলি আল্লাহদের অস্ত্র দুই তিনটা একটা অস্ত্র আমার আল্লাহ একটা অস্ত্র হলো আমার নবী রাহমেত আল্লিল আলমিন আর একটা অস্ত্র হলো শক্তি জোরে বলেন ঠিক কিনা অলি আল্লাহ ক্ষেপণাস্ত্র দিয়ে মারবে না বুমা দিয়ে মারবে না গুলি করে মারবে না রব্বি কারিমের কাছে হাত উঠাইবে হাত উঠাইতে দেরি আল্লাহ কবুল কবুলতে দেরি নেই ঠিক কিনা সময়ের দরকার আমি আশ্চর্য হয়ে গেলাম এই মোনাফিকটা বলতেছে পূজা এবং রোজা একই এরপরে বলতেছে আমরা যেমন ঈদেতে সিন্নি খাই পূজায় যে নারু খাই নাউজিবিল্লাহ বলবেন না নাউজিবিল্লাহ বলেন এই জামানার মধ্যে রাসূল বলছে আমিনান নাস মানুষের মধ্যে মায়াকুন তারা বলবে আমান না তার ঈমান আছে বিল্লাহি আল্লাহর প্রতি ও বিনাউ মিল আখিরা আখিরাতের প্রতি স্থাপন করছে আমা কুমবি মুমিনিন আমার নবী বলতো আল্লাহ বলতেছেন হাবিব ওই মুনাফিক মুনাফিক গুলো ধরাইছে আমার আল্লাহ আল্লাহ বলতে এদের জন্য আমি রেখে দিলাম এই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখলাম সাতটা জাহান্নাম এ দুনিয়ার মুসলমান কার জন্য তুমি শুনে পাহাড় বানাইলা কার জন্য তুমি জমজমি বানাইলা কার জন্যে তুমি মন্দিরে যা ভোটের জন্যে ইমান হারাইলা আইর সিয়ারের জন্যে কত কি করলাম বড় কষ্ট হয় এই জন্য কথাগুলো বলে যায় ও মুসলমান শুনে নাও রুম পবিত্র মাহে রমজান মাসের এত সম্মান বারোটা মাসের মধ্যে উত্তম মাসের না রমজান মাস আর এই মাসে আসে লাইলা তুমি মুসলমান শুনে নাও যে দিনের কোরআনকারী যে মাসের মধ্যে আগমন করেছে এত দামের মাসের সঙ্গে তুলনা করলা তুমি মূর্তি পূজারীর সঙ্গে তুমি কি একবার রে মুসলমান শুনে নাও তোমার মর্তে হবে মরণের ফিয়ালা পান করতে হবে পৃথিবীর মধ্যে কত এমপি কত মন্ত্রী কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা আসলো কেউ দুনিয়ার মধ্যে নাই আমিও থাকবো আপনিও থাকবেন না ফিরাও নমরুদ কারণ তাদের খোদাই দাবি করেছিল এই পৃথিবীর বড় দাস পৃথিবীর মধ্যে বড় রাজত্ব আল্লাহ পাক দান করেছিল গো আজকে তারা কিচ্ছু নিয়ে যেতে পারে নাই সোনাতে এসেছিল সোনাতে বিদায় আজকে ক্ষমতার লোভে ইমান আড়াই ফেলতো মুসলমান শুনে না আল্লাহ কয় বান্দারে এই জমিনটা আমি রাখবো না এই জমিনটা আমি শূন্য বিচ্ছিন্ন করে দিব এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো আমি আল্লাহ পুরা দামা বানা দিব মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুনায় আসাই বানাইয়া দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ ও মুসলমান শুনে নাও কার জন্য এমপি হতে চাও কার জন্য মন্ত্রী হতে চাও কার জন্য সম্পদের বাদরি করতে চাও এর চোখটা বন্ধ করে দেখো এই দুনিয়ার সম্পদ খাবে লোকে আর তোমার দেহটা খাবে পোকে কত রাজা কত এমপি রাজত্ব সেরে চলে গেছে রে মুসলমান এই দুনিয়ার মধ্যে তুমি হারা যদি কবরে যাও ইমান নিয়া যদি কবরে না যাইতে পারো তোমার উপরে এমন গজব এমন গজব আমার আল্লাহ দিবে এমন কষ্টের মধ্যে থাকবা আজকে বাড়িওয়ালা বাড়িওয়ালা একবার চিন্তা করো বাড়ি ঠিক আছে তুমি থাকবা না আজকে এমপি সাহেব এমপি সিআর ঠিক থাকবে তুমি থাকবা না মন্ত্রী সাহেব তুমি থাকবা না সিআর থাকবে ঠিকই তুমি থাকবা না আজকে ইমান হারা হইয়া বাড়িতে দারে দারে বেড়াও আজকে ইমান হারা হইয়া গেছো তোমরা আমি অনুরোধ করব রে মুসলমান এখন এখনো সময় আছে আয় আয় ফিরে আয় ওরে ইমানের দাম অনেক বেশি মুসলমান সিয়ারের দামের চাইতে ইমানের দাম অনেক বেশি জোরে জোরে বলেন ঠিক কিনা তার পুজো করলি মজা জোরে কন ঠিক কিনা আরে নবীর উপর দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা পরে ফেরে তরী বলো নবী মহাম্ম ও গোয়া আপনার দুরুদয়া সে কো তনা বলেন দুরু দে যখনই মনে পড়ে নবিকাম লি বানায় সে গলার মালা নবি ওরে নবি মোহাম্মদ তোমার দুরু দেয়া সে খুতনা বল তোমার দুরু দে ও গঙ্গালে মিনতি প্রভুলাম ইন ফিসে কেবলারে ইমিনতি সনমদিনা ওয়ালা আমরা জান কিছু চাই না চাই কদম তলা জান নবী বলো হে নবী মোহাম্মদ সব তোমার দূরুতে জান শেখায় তানা বলো তোমার পরিমাণের কত দা রে মুসলমান কিছু কথা বলে যায় তারপরে কাউশীর পাখের জীবনের দিকে যেমন বড্ড কষ্ট হয় এরা মুসলমান আর স্পর স্মাফিল ওর শব্দের অর্থ হল মেলা ওর শব্দের অর্থ বাসর ওর শব্দের অর্থ আর সুক্মা মিলন মেলা আজকে আমার দেশের কিছু মানুষ ওরসটা দেখলে সলমান ওর সে এখন যখন ওরস দেখে তখন তাদের মাথার ভিতরে ফাঁক খায় এই জন্য খায় তারা চিন্তা করে ওরস মেলা বুঝি নারী পুরুষের মেলা নারে বাজার না এই ওরস সেই ওরস নয় এর আসুক আর মাসুক দুলহান দুলানি নারী পুরুষ যেমনি নতুন বিবাহ করা পর স্বামী স্ত্রী একাকার হয়ে যায় এই ওরস বুঝায় একমাত্র মহান আত্মা পৃথিবীর মধ্যে থেকে যারা বিদায় হয়ে গেছে জীবিত আত্মা এবং মৃত্য আত্মা উভয়ের মিলন মেলাকে অরজ বলা হয় জোরে জোরে চিল্লায় বলা যাবে না হাবা হলো ইমান মানবদের জীবাণু জীবন অমূল্য সম্পদের নাম হলো ইমান বোঝানোর জন্য কথাগুলো বলি এরপর অন্যদিকে যা লাগবে সুরিয়াতের কিছু ওয়াজ করা লাগবে তরিকাতের কথা বলা লাগবে কিছু অলি আল্লাদের সম্মান বলা লাগবে যদি সময় পায় আস্তে আস্তে আলোচনায় যাবো যুবক বাজানরা এখনো যদি মাঠের ময়দানে ভরে যাও যুবকদের কেনিয়াও কথা বলবো দয়া করে মায়া করে দূরে যারা আসো গভীর মনোযোগ দিয়ে শোনো মানব জীবনের মূল্য সম্পদের নাম হলো ইম আর ব্যক্তির জীবনের মূল্য সম্পদের নাম হলো রুহু রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই ইমান কোনো আমলের দাম নাই আমার ভাইরা আমার বন্ধুরা ব্যক্তির জীবনের মূল্য সম্পদের নাম রুহু রুহুবিহীন কোনো বডির কোনো দাম নাই দেখতে শুনতে ভালো ভিতরে পাখিটা নেয় বাতাসটা নাই। এই বড়ির কোনো মরল নাই হুজুরের আব্বা যান শুয়ে আসে রৌজাফাকে ঘোমায় আসে শুধু বাতাসটা চলে যাওয়ার পরে শরীয় থেকে পর্দা নিয়ে ও মুসলমান শুনে নাও মাটির একটা ঘর বানায় শুয়ে আসে আমার দাদু ভাইয়ার এই জন্য মানব জীবন মূল্য সম্পদের নাম ইমান দেখতে শুনতে ভালো বডিয়া থাত আছে পাসের হুটা নাই বডির যেমন মরল নাই সমস্ত আমল করবেন নামাজ রোজা হজ্জা কাজ যাই করেন না কেন এর মূলে হলো ইমান এর মানব জীবনের মূল্য সম্পদের নাম হলো ইমান ইমান নাই নামাজের দরকার নাই ইমান নাই হজের দরকার নাই ইমান নাই কোরবানির দরকার নাই এর ইমান নাই তো। কিসের পর্দা ইমান নাই তোর কিসের নামাজ ইমান নাই তোর কিসের রুজা ইমান নাই তোর কিসের হস আগে ইমান আনতে হবে এরপরে আমল করতে হবে জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা এবার দুইটা জিনিস একটা হলো ইমান একটা হলো আমল একটা হলো এ মুসলমান শুনে নাও একটা হলো আমল একটা হলো ইমান এর মুসলমান নামাজ রোজা হজ যাকাত এগুলোর নাম হলো আমল পৃথিবীর মধ্যে কুরবানি করেছেন এটা আমল যাকাত দিয়েছেন এটা আমল হজ করেছেন এটা আমল নামাজ আদায় করেছেন এটা আমল এখন ইমানের দরকার ইমানের মাপ কাঠি গড় লিল আলামিন জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মার হাবা এই জন্য সুন্নিরা নবী নবী বলে পাগল এ মুসলমান হকানি বলি আল্লাহ নবী বলে পাগল নবীর প্রেমের তরফ পাগল হয়ে গেছে গো কারণ নবী লাগবে কবরে নবী লাগবে মিজানে নবী লাগবে ফুলসেরাতে নবী লাগবে আমল কেয়ামতের ময়দানে নবী বিনে কোনো বান্ধব না వీడే কোনো উপায় নাই জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার হে মুসলমান ঈমানের মাপকাটির কথা কেমন করে বলবো শোনা নাও ঈমান আনলেন হুজ্জাব কথাগুলো পূজার জন্য বলি মন্দির ছেড়ে দিয়া অন্য পূজা ছেড়ে দিয়া আসলেন মুসলমান শুনে নাও এমন ভাবে চলে আসলেন পৃথিবীর মধ্যে ইমান আনলেন হজতে বেলাল রাদিউয়াল্লাহু তায়লান হু ইমান আনলেন মুসলমান হজতে ওমরে ফারুক রাধিউল্লাহ তায়ালান মুসলমান পৃথিবীর মধ্যে অসংখ্য অসংখ্য মুসলিমেরাই ইমান আনছে কখন কারণ তারা দেবতার কাছে যান নাই তারা মূর্তির কাছে যান নাই তারা পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও কারণ আমার আল্লাহ ডাক বলেন আমার আল্লা বলেন সুরে ক্লাস না আমার সাথে মিল্লে মা رحيم قنه الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله لا الحبيب আমি আল্লাহ আমি আল্লাহ ও মুসলমান শুনে নেও আমার আল্লাহ কয়েকজন আরো জোরে বলেন কয়েকজন এখন আমরা পূজা করি কয়েকজনের আমরা নামাজ পড়ি রোজা রাখি হজ করি জাকাত দি যা করি কার জন্যে আরো জোরে বলেন কার জন্যে আর এখন মন্দিরে যারা যায় কেউ সন্দ পূজা করে কেউ মুসলমান শোনে নাও মূর্তি পূজা করে তারা তারা দুনিয়ার মধ্যে পাথর পূজা করে তাদের সঙ্গে মিলে আমি আল্লাহ মানবেন কেমনি আল্লাহ কায়িবেন কারু থেকে জন্ম নিই নাই এই মুসলমান শুনে নাও শুনে নাও এই আসমান জমিনের মধ্যে মুসলমান রব্যে কারিমের ঘোষণা হলো সে কাউকে জন্ম দেয় নাই আল্লাহর কোনো ছেলে নাই আল্লাহর কোনো মেয়ে নাই আল্লাহর কোনো পরিবার পরিজন নাই আল্লা মক্কা কাফির এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ কাউকে জন্ম দেই না কারো থেকে জন্ম নেই না এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই এই সারা পৃথিবী আমার মুকাফাত আমি কারোর মুকাফাত কি নাই সুতরাং এই পৃথিবীর মধ্যে মুসলমান মানে এই মুসলমানদের মধ্যে যারা খাঁটি iman দাও একমাত্র রব্ব কারিমকেই কে করে রব্ব কারিমের غلام এই দুনিয়ার মধ্যে মূর্তির غلام নয় কোনো মধ্যে ফিরে গোলাম নয় আমরা পীরের দরবারে যাই একটু জিয়ারত করি আপনাদের কষ্ট হয় পীরের দরবারে যাই ওসিলা আমরা মাধ্যম মানি এটা আপনাদের কষ্ট হয় আর মন্দিরে যে কোন মাধ্যম মানলেন আমার বুঝি না রে ভাই জোরে জোরে বলেন ঠিক কিনা নয় গো আমার সাথে বলেন ওরে ইমা আমার নবী মস্ত পায় নামে পড়ে থাকি তবু না ভয় করি এসকে মুহাম্মাদের মালা যদি গলে রমানয়ামৌ লো আমার নবী মস্ত ফজরে বলেন ইমানয়াম নবী মস্ত ফায় গৌ নামে পড়ে থাকি তবু আনা ভয় করি এসকে মোহাম্মাদের মালা যদি গলে মুসলমান গভীর মনোযোগ বলতেছিলাম বাংলাদেশে অসংখ্য আল্লাহর অলি শুয়ে আছেন গাউসে ফাঁক আব্দুল খাদের জিলানি আসেন শুধু তিনি নয় অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা যারা দুনিয়ার মধ্যে শুয়ে আছে আমার রাসুল বলে মেরকাত মেরকাতে দশম খণ্ড সাত শত বাইশ নম্বর পৃষ্ঠা তাসিরুল বান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা রাসুল বলে আলা আলার সাবদান ইন্ন আলা ইন্নয় আল্লাহ তরফ থেকে যারা অলি হয় এই পৃথিবীর মধ্যে অলি কোনো মানুষ বানায় না অলি বানায় আমল করতে করতে উলিয়ার দপ্তরে যখন পৌঁছে যায় রব বেকারিম কেমন ভাবে রাজি খুশি করে ফেলে আল্লাহ রবুল আলমিন অলি দপ্তরে তার নামটা লিখে দেয় রাসুল বলে লাইয়া মৌতাদের মৃত্যু নাই জোরে জোরে চিল্লায় বলো মার হবাসল এই বাংলার জমিনে কোন নবী আসেন নাই বাংলার জমিনে নবীর নাই এই বাংলার জমিন কামেলে কামেল মুসলমান শুনে নাও আর কামেল চিনার জন্য নয়টা গুণের গুণনীত আছে না মুসলমান কামেল ফিরি মেন কেমন কামেল আপনি বসবেন কেমন কামেলের দরবার আপনি বসবেন কেমন যার ভিতরে নয়টা গুণের নিত আপনি যাবেন না মুসলমান কথা হুজুরি এলমে হুসুলি মুসলমান শুনে নাও তাও পেরে জ্ঞান এই জ্ঞান দ্বারা মুসলমান সময় কত মানুষ জেলখানায় কত মানুষ হাসপাতালে কত মানুষ মৃত্যু সজ্জাই সজ্জিত রব্বিকারিম আমাদেরকে জেলখানায় নেন নাই হাসপাতালে নেন নাই সুন্দর পরিবেশ নিয়ে জোর যান বেহস্তের বাগানে আশার মতো বসার মতো সুযোগ দান করল উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বরণ আলহামদুলিল্লাহ এর বান্দা যখন রিয়া জুল যান না বেহস্তের বাগানের দিকে রওনা হয়ে যায় প্রতিটা কদমে কদমে সগিরা গোনা মাফ হয়ে যায়